হ্যালো গাইস, তো এই মুহূর্তে রয়েছি ওয়েস্ট বেঙ্গল প্রাইমারি যে বোর্ড, যে অফিসিয়াল ওয়েবসাইটে। তো এখানে একটি গুরুত্বপূর্ণ নোটিশ জারি রয়েছে। তো নোটিশটি কি, তো জেনে নেওয়া যাক। তো তার আগে বলে রাখি, আপনারা ভিডিওটি স্কিপ করবেন না, ভিডিওটি শেষ অবধি দেখবেন। এটি খুবই খুবই গুরুত্বপূর্ণ নোটিশ। তাই সকল শিক্ষক, অভিভাবক এবং ছাত্রছাত্রী যারা রয়েছেন, প্রত্যেক বলবো, আপনারা স্কিপ করবেন না, ভিডিওটি শেষ অবধি দেখবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবে, ঠিক আছে? তো নোটিশটি কি? এখানে নোটিশটি প্রকাশিত হয়েছে যে 11/4/2025 পাবলিশ করেছে West Bengal Board of Primary Education, ঠিক আছে? তো এখানে নোটিফিকেশান বলা আছে, notification summer vacation in primary school with effected from 30/4/2025 দিয়ে এই নোটিশটি এখানে বলবৎ রয়েছে, জারি রয়েছে। এবং নোটিশটি ফুল যদি দেখি, এখানে লেখা আছে পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ, ঠিক আছে? এখানে বলেছে পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ, West Bengal Board of Primary Education. তো নোটিফিকেশান নম্বর এবং তার আগে একটি দিয়েছে সিরিয়াল নম্বর 811/WBBPE/2025, date 11/4/2025। Notification দেওয়া আছে summer vacation in primary school effected from 30/4/2025। তো কি বলেছে এখানে? বলেছে it is hereby, এখানে বলেছে, it is hereby notified information all concerned that the summer vacation in all the government aided, government sponsor primary school and junior basic school under the West Bengal Board Primary Education, which was notified earlier memo number 219824 WBPPE 2024, date 17/12/2024, with effected from 2/5/2025 is prepare sorry postponed with effected from 30/4/2025 Wednesday, except for the school of the hill area Darjeeling and Kalimpong district দিয়ে এইভাবে নোটিশটি কিন্তু জারি রয়েছে। The teaching and non teaching staff will also remain the leave of physical case during the period or till school reopen, subject to the direction issue by the competent authority. Non-teaching staff school shall make a suitable arrangement conducting extra classes after reopening school, make up loss due to permanent summer vacation as stated above in the interest of the student. All the chairperson district primary school counseling, primary school counseling are requested take a necessary action immediately. This is notification is being issue with the approval with the Honorable President of the West Bengal Board Primary Education concern with the advice the School Education Department, Government of West Bengal.
Memo number 414 DAC 11099412023, admin dated 4th 8 April 2025 দিয়ে এটি নোটিশটি এখানে জারি করেছে। তো নোটিশটি যদি বাংলায় বলি, ঠিক আছে, তো এখানে বলেছে 30/4/2025 তারিখ থেকে কার্যকর প্রাথমিক বিদ্যালয়গুলিতে গ্রীষ্মকালীন ছুটির পরবর্তী সমাপ্তি সম্পর্কিত সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য এতদ দ্বারা জানানো যাচ্ছে যে পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা বোর্ডের আওতাধীন সকল সরকারি সাহায্যপ্রাপ্ত, সরকারি স্পন্সরকৃত প্রাথমিক বিদ্যালয় এবং জুনিয়র বেসিক বিদ্যালয়গুলিতে যা পূর্বে, যার মেমো নাম্বার হচ্ছে 2198 24 2024 তারিখ 17/12/2024 এবং 2/5/2025 তারিখ থেকে কার্যকর। 17/12/2024-এ দেখুন এবং লেখা আছে 2/5/2025 তারিখ থেকে কার্যকর এবং 30/4/2025 বুধবার থেকে গ্রীষ্মকালীন ছুটি স্থগিত করা হয়েছে এবং দার্জিলিং কালিম্পং জেলায় পাহাড়ি অঞ্চলের স্কুলগুলি ছাড়া যেখানে বিদ্যমান শিক্ষাসূচি পরবর্তী আদেশ না দেওয়া পর্যন্ত অব্যাহত থাকতে হবে এবং উপযুক্ত কর্তৃপক্ষের নির্দেশ সাপেক্ষে শিক্ষক অশিক্ষক কর্মীকে বিশেষ ক্ষেত্রে ছুটিতে থাকবেন। এই সময়কালে বা স্কুলগুলিতে পুনরায় খোলা না হওয়া পর্যন্ত উপযুক্ত কর্তৃপক্ষের নির্দেশ সাপেক্ষে উপরে উল্লেখিত গ্রীষ্মকালীন ছুটির পরবর্তী সময় কারণে শিক্ষার্থীর স্বার্থকৃত পুষিয়ে নিতে বিদ্যালয়ের শিক্ষক অশিক্ষক কর্মীরা স্কুল পুনরায় খোলার পরে অতিরিক্ত ক্লাস পরিচালনার জন্য উপযুক্ত ব্যবস্থা করবেন। জেলা প্রাথমিক বিদ্যালয় পর্ষদ, প্রাথমিক বিদ্যালয় পর্ষদ সকল সভাপতি অবিলম্বে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য অনুরোধ গ্রহণ করা হচ্ছে। আর পশ্চিমবঙ্গ সরকারের স্কুল শিক্ষা বিভাগের যা স্মারক নম্বর 414 DAC 11009941202, ঠিক আছে, পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা বোর্ডের মাননীয় সভাপতি অনুমোদন ক্রমে এই বিজ্ঞপ্তি কিন্তু জারি করা হয়েছে। তো এই ছিল আজকের গুরুত্বপূর্ণ ভিডিও। তো ছুটি সংক্রান্ত ব্যাপারে West Bengal Board of Primary Education, তো যারা রয়েছেন প্রত্যেককে বলবো নোটিশটি আপনারা ওয়েবসাইট দেখে ভালো করে ফলো করবেন এবং পাশে থাকবে। এই ছিল আপনাদের গুরুত্বপূর্ণ notification West Bengal Board of Primary Education. ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি থাকার জন্য। নমস্কার।